আছে কি?
কৃষক খুশি হতে পারতেছে না।
অনেক কম আগের থেকে।
হ্যাঁ, এরকম করলে কৃষক মরিয়া যাইতে আছে কেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটি ঘরেই কিন্তু আমদানি আছে। দাম সত্যিকারে কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আড়তদারের সাথে চুলচেরা বিশ্লেষণ করব। আপনার ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
বাজারে তো প্রচুর আমদানি পেঁয়াজের, দামও তো আবার কমে গেল,
জি হ্যাঁ, দাম কমছে একটু, তারপর লিমিটের ভিতরে আছে,
লিমিটের মধ্যে আছে। এই যে লিমিট হচ্ছে, সাধারণ ক্রেতার অবশ্যই সুখের খুশির খবর, কিন্তু কৃষক কি খুশি হতে পারছে?
কৃষক খুশি হতে পারতেছে না।
উৎপাদন খরচ আসছে না,
হ্যাঁ, উৎপাদন যে পরিমাণ উৎপাদনে খরচ গেছে ওই পরিমাণ আসলে বিক্রি হচ্ছে না, ওই টাকাটা তারা পাচ্ছে না। ঠিক আছে, এখন বাজার চলতেছে 1800 1900 করে, তাতে করে ওদের পুষতেছে না, ওরা যে খরচ।
পোষাচ্ছে না।
হ্যাঁ,
আরো সর্বনিম্ন 1700 আছে,
1700 আছে, 1650, 1700, 1750, 1800, 2000 আছে, 2000 করে আছে, 2000 2100 আছে।
2000 আছে, সেটা তো হাতে গোনা দু একটা।
এই যে যে মাল, ওই যে ওই সাইডে যে মালটা, হ্যাঁ ওই মালটা আজকে হচ্ছে 47, 48।
এই মালটা কত বিক্রি হচ্ছে আজকে? এটা 47 48 বিক্রি হচ্ছে। আপনি বিক্রি করছেন, কিন্তু কৃষক পর্যায়ে পাচ্ছে কত? এটা
কৃষক
কৃষক পাচ্ছে কত?
1700 করে পাচ্ছে।
1700। তাহলে তো কৃষকের পড়তা হচ্ছে না।
না না,
কেন? এখন তো শুকে যাচ্ছে পেঁয়াজটা।
এটা আসলে বাজারে সেরকম ক্রেতার চাহিদা নাই, এই কারণে যে 1-1.5 মাস আগে পেঁয়াজের দাম অনেক কম ছিল, তখন খালি পেঁয়াজ উঠছিল, তখন অধিকাংশ ক্রেতা এক বস্তা দুই বস্তা করে স্টক রেখে দিচ্ছে।
জি,
এখন স্টক রাখার কারণে আজকে বাজারে তত চাহিদা নাই ক্রেতার।
এই বাজারটা উঠতে আর কতদিন সময় লাগবে আপনি মনে করছেন?
আমি মনে করি যে এখনো 10-15 দিন লাগবে। ঈদের আগে একটু চাপ হতে পারে।
ঈদের আগে হবে? ঈদের আগে হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, শিওর না।
শিওর না। মানে এলসি পেঁয়াজ তো নাই, তারপরে বাজারে এত দাম কম।
আমাদের তো এবার অনেক পেঁয়াজ উৎপাদন হয়েছে, কিছু পেঁয়াজ স্টক রাখছে, আবার বাংলাদেশেই তো সবগুলো উৎপাদন হয়েছে। এখন আমাদের পেঁয়াজটার বাইরে যাচ্ছে না, পেঁয়াজের ঘাটতিও পড়তেছে না আমাদের।
আপনি আপনি কি মনে করেন পেঁয়াজগুলো বাইরে রপ্তানি করা দরকার আছে?
দরকার নাই, দরকার হলে তো দেশ জনগণের জন্য ক্ষতি। যেভাবে আছে এইভাবে থাক, আর একটু দাম বাড়লে কৃষকও বাঁচবে, ক্রেতাও বাঁচবে।
উপকৃত হতো, কিন্তু সরকার একটু নজরদারি দিলে হয়তোবা এখন সরকার কি করতে পারে, একটু ভর্তুকি দিতে পারে নাকি?
হুম হুম হুম। ভর্তুকি তো দিবে না, এটা তো আসলে আমরা বললেও হবে না।
হবে না।
দেখা যাচ্ছে যে দাম যখন একটু বাড়ে, ম্যাজিস্ট্রেট এসে যে একটা প্রেশার দেয়, এই প্রেশারের দামটা একটু কমে আসতেছে, এতে করে কৃষকের পর প্রেশার পড়তেছে। আমি যেটা মনে করি, হ্যাঁ হ্যাঁ, কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ, আলটিমেট কৃষকই ক্ষতিগ্রস্ত হচ্ছে
এটাও তো একটু দেখার দরকার আছে না, যেহেতু আমাদের দেশেই উৎপাদন করতেছে, আমাদের জন্য ভালো। এখন তাদের যদি আমরা একটু না দেখি তাহলে তো আসলে হয় না।
নিঃসন্দেহে।
আমরা মাঝে 80 টাকা 90 টাকা পেঁয়াজ খাইছি না, তখন তো আমরা ঠিকই খাইছি, তখন ইন্ডিয়ান পেঁয়াজও খোলা ছিল।
খেয়েছি না?
তখন যদি খাইতে পারি তাহলে এখন খাইতে পারবো না? আমি মনে করি 60-65-এর ভিতর থাকাটাই বেটার, তাহলে কৃষকও বাঁচবে, ক্রেতারাও বাঁচবে।
অবশ্যই অবশ্যই বেটার, ভালো ছিল আর কি, সাধারণ ক্রেতা বাঁচবে। আজকে এই সাইডে পেঁয়াজগুলো কত বিক্রি করছেন?
এটা 45 করে।
45। আর এইটা কি পেঁয়াজ? এইটা পেঁয়াজটা
এটা সুখসাগর বলা হয় এটাকে।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা 45।
এটা 45। আর এটা কি পাবনার নাকি
হ্যাঁ, ও না না, ওইটা হলো আপনার ফরিদপুরের, পাবনার কোনো পেঁয়াজ না এখানে।
ফরিদপুরি পেঁয়াজটা? এটা কত বিক্রি হচ্ছে? এটা 46 টাকা।
এটা 46 টাকা।
ফরিদপুর পাবনার হাত বাসে পেঁয়াজ কেমন যায় আজকে?
আসলে আমাদের পাবনার পেঁয়াজ 50, 50, 52 এরকম।
50 এটাই যায় বাজার। এই তো বাজার।
এটাই
ঠিকানা মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, 43 নম্বর আড়ত। যে কেউ 24 ঘন্টা এসেই মাল কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টা খোলা থাকে, যে কেউ পাইকারি কিনতে পারে।
ধন্যবাদ আপনাকে। খুব রিল্যাক্স মোডে বসে আছেন, লাভটা অনেক করছেন,
হ্যাঁ, আল্লাহর রহমতে খুব
খুব লাভ। কয়টা বাড়ি দিলেন আর কি করলেন বলেন, বলেন, যা বলবেন সত্য বলবেন, বলেন।
লাভ হয়েছে একটা, লস গেছে 20টা।
কথা শুক্রিয়া আছে আপনাদের। লাভ তো ছাড়া মানুষ বিনা তোলাও বয় না,
লাভ ব্যবসা করতে
ব্যবসা করতে হবে তাই করছেন। আজকে এই কারণ বাজার কত করে আপনারা পেঁয়াজ দিয়েছেন?
44 থেকে 45, 46 টাকা।
40, 45, 46, সর্বোচ্চ 46 মাল কোনটা দিচ্ছেন?
সোনাপুর,
সোনাপুর। আর 44 কোনটা দিলেন?
ফরিদপুর
ফরিদপুর। আর ভালো মাল কত যায়? এর চাইতে ভালো মাল
এসে তো ভালো মাল সোনাপুরি বলা যায়, সোনাপুরি 46 বিক্রি করছে,
ঝিটকা,
মানে না আসে
ঝিটকা এখনো নাই। আর পাবনার হাত বাসাই
50 টাকা বাজার।
50 টাকা বাজার। এই যে বাজার, এই বাজারে আপনাদের পড়তা হচ্ছে না।
না, আমাদের লাইন হচ্ছে না,
হাটেরও তো দাম কম। আজ হাটের বাজার কত গেছে?
হাটের দাম বেশি। আরে আজকে আপনাদের সোনাপুরি বাজার ধরেন যে 1800-1900, কিন্তু এখানে তো পিএস খায় না।
খায় না।
দেখছেন একটা খদ্দের আছে নাকি? একটা খদ্দেরও নেই।
কৃষক কি বাঁচতেছে এখন?
কৃষকের 1800-1900 টাকা পিএস বেচেও লস হবে, লাভ হবে না।
লাভ হবে না। মানে কৃষককে বাঁচাতে গেলে কত আসলে ভালো হতো?
2500 টাকা 2800 টাকা পেঁয়াজ বেচতে পারলে কৃষক বাইশ।
তাই এবারকার উৎপাদন খরচ মিলে গতবারের চাইতে এবার বীজ পেঁয়াজ কিনতে হয়েছে বেশি।
বীজ তো আপনার মুড়ি কাটা বীজ দেন, মুড়ি কাটা জন্ম হয়। আর আপনার এটা তো দানার বীজ, দানার দাম বেশি না।
দানা পেঁয়াজ দিয়ে দানা জমা হয়, দানার দাম বেশি না।
দানা 1 কেজি 28,000, 25,000, 22,000, 30,000ও আছে।
এই আবার বীজ ইয়া আছে, সার আছে, তেল আছে, লেবার আছে, সব খরচ দিয়ে পড়তে হচ্ছে না।
ও আল্লাহ, অনেক খরচ।
সারাদিন কেমন বেচা কিনা করলেন ভাইয়া?
না, বেচা কিনি কম, বহুত কম বেচা কিনি।
কেন এমন হচ্ছে কেন?
হ্যাঁ,
এমন হচ্ছে কেন এটা বলতে পারবো না, কাঁচামালের দর কম তো, এই জন্য আলুটা টানে কম।
কাঁচামালের দর কমে গেছে, আলুর দামও কমে গেছে,
জি জি, আলুর দাম এই জন্য আলুটা টানে কম, নাহলে যদি কাঁচামাল দরটা বেশি থাকতো আলুটা টানতো।
তাই কাঁচামালের দামও কমে গেছে।
জি হ্যাঁ জি,
এই যে আলুর দাম কম, এতে কৃষকের কয় টাকা লাভ হচ্ছে এখন?
কৃষকের কোনো লাভ নাই, লোকসান।
কয় টাকা লস কেজিতে?
কেজিতে ধরেন
8-10 টাকা নাই।
8-10 টাকা নেই গা কেজিতে,
আজকে বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
8-10 টাকা। বিক্রমপুরে আলু
কত যাচ্ছে?
14 টাকা।
এই কারণ বাজারে 14 টাকা যাচ্ছে।
হ্যাঁ 14 টাকা।
আর এই যে এই আলুটা কত যাচ্ছে? এই আলুটা
এটা ধরেন কাটি লাল, এটা যাইতে আছে 13 টাকা, 13.5 টাকা।
13 টাকা, 6 টাকা। আর এই সাদাটা কত যাচ্ছে?
সাদাটা 15 টাকা,
15 টাকা। 16 টাকা কোনটা বিক্রি করেন?
বগুড়া 16 টাকা।
বগুড়া 16 টাকা বিক্রি করছেন। বাজার, যে বাজার, এই বাজার অনেক কম,
অনেক কম। হ্যাঁ
মানুষের হাতের নাগালে
আরো একটু বাড়ার দরকার ছিল
দরকার ছিল। বাড়লে কৃষক বাঁচবে, সাধারণ জনগণ এখন বাঁচতেছে, কিন্তু কৃষক বাঁচবে, কৃষক না বাঁচলে দেশ অচল।
বাজে। হ্যাঁ, কৃষক অচল হয়ে যাইতে আছে।
ভবিষ্যতে আমাদের এর খেসারত দিতে হয় কিনা জানি না। কি মনে করেন আপনি?
হ্যাঁ, এরকম করলে কৃষক মরিয়া যাইতে আছে কেন?
ঠিকানা কি আপনার?
ঠিকানাও একথা ভাঙবে।
ছোট ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
আলহামদুলিল্লাহ। ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কেনা আগের থেকে অনেক খারাপ ভাই।
কেন এমন হচ্ছে?
এই মালের দাম পাট্টু কমে,
দাম কমে গেছে। আজকে এই যে কেরালা দাদা যাচ্ছে কত?
আজকে কেরালা পাইকারি যাচ্ছে আপনার 80 টাকা।
ওনলি। আর এইটা কি আদা?
এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ডের আদা কত যাচ্ছে?
থাইল্যান্ড যাইতেছে আপনার পাইকারি 130।
130। আর চায়নাটা কত যাচ্ছে?
চায়না যাইতেছে আপনার 115 বস্তা কাটা।
115 বস্তা কাটা ওনলি। আর এই যে এলসি রসুন যাচ্ছে কত? এলসি
এলসি রসুন ওইটা আপনার যাইতেছে 5 কেজি নিলে আপনার 700 টাকা রাখা যাচ্ছে, 140 টাকা যাইতেছে পাইকারি।
আর দেশি ফার্স্ট ক্লাস রসুন দেখতে পাচ্ছি
দেশি যাইতেছে 100।
ওনলি। আল্লাহ আকবার। ভালো কি চায়না রসুন কত যাচ্ছে? ভালো চায়না রসুন
ভালো চায়না রসুন 165 হোয়াইটটা,
একের সাদাটা। এই তো বাজার, বাজার অনেক কম নাকি?
অনেক কম আগের থেকে।
আগের চেয়ে অনেক কম। আচ্ছা, ধন্যবাদ।